বৌদি কি করছো?
আর বলো না, এই সবে খেলাম।
তা বৌদি কবে দেখা করছো? এই টোটো যাবে?
না গো, যাবো না।
কেন? কেন মানে তোমার বাবার টোটো নাকি? আমার ইচ্ছা, আমার টোটো, আমি যাবো কি যাবো না আমার ব্যাপার। এখন সব থেকে বড় কথা হলো আমার গাড়ি চালানোর মুড নেই। বাবা টোটো চালায় তার আবার ঢং কত। হুম, তা টোটো নিয়ে বেরিয়েছে কেন? যে টোটো নিয়ে যাবে না এখন? আমি তোমার লাউগুলো ধরতে চাই, তুমি কি ধরতে দেবে? কি অসভ্য ছেলে রে বাবা। তো লাউগুলো নিয়ে বেরিয়েছে কেন? কাউকে যখন ধরতে দেবে না? বলছি বৌদি ভেতরে কি পড়েছে গো?
বৌদির বর বলছে, কে রে তুই খানকির ছেলে?
হ্যাঁ
কে রে তুই বোকাচোদা? কে তুই বলবি তো?
আরে স্যার আমি জিও কোম্পানি থেকে বলছিলাম।
তোর কোম্পানি তোর পোদর বউ শুয়োরের বাচ্চা। তুই আমার বউকে কেন ফোন করেছিস খানকির ছেলে? আমার বউয়ের তো কোনো জিও সিম নেই, আমার বউয়ের তো এয়ারটেলের সিম ওরা।
মানে বলছিলাম কাকু মনে হয় রং নাম্বারে ফোন চলে গেছে।
বোকা চোদা, রং নাম্বার ফোন করে কেউ ভিতরে কথা জিজ্ঞেস করে? বাবাকে লাগানো শেখাচ্ছিস শুয়োরের বাচ্চা?
দাঁড়া বেড়েছি, এখন কি বলবো না? বলছি কাকু কিচ্ছু শোনা যাচ্ছে না। হ্যালো হ্যালো হ্যালো, কিছু শোনা যাচ্ছে না।
এখন কিছু শুনতে পাচ্ছি না চোদনা? বাড়িতে গিয়ে তোর বাবার সামনে যখন বলবো বোকা চোদা তখন শুনতে পাবি। বাড়া, তোর বাড়ি খুঁজে বার করতে বেশি সময় লাগবে না আমার, জানিস?
না কাকু দয়া করে এরকমটা করবে না প্লিজ কাকু, আমি তোমাকে কথা দিচ্ছি আর এরকমটা আর কোনোদিন করবো না, বৌদিকে আর ফোন করবো না। আমার ভুল হয়ে গেছে কাকু, ক্ষমা করে দিন। বাড়া এটা স্বপ্ন ছিল লেওড়া, ভয় তো আমার গাঁড় ফেটে যাচ্ছিল রে। যাই হোক লেওড়া, কাল সকালে বৌদিকে ফোন করে সব কিছু বলতে হবে। জানো বৌদি কালকে কিসের স্বপ্ন দেখেছিলাম জানো?
কিসের স্বপ্ন গো?
রাতে স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে ফোন করেছি।
ও তাই জন্য আজকে এত সকাল সকাল ফোন করেছো? আরে বোকা, আমার বর তো আমেরিকাতে কাজ করে, বাড়িতে এসেছিল কিন্তু 4-5 দিন আগে তো চলে গেছে। হ্যাঁ, ওরকম স্বপ্ন তো দেখবেই, কারণ আমার সারাদিন আমার ভেতরের জিনিসের কথা নিয়ে যদি ভাবতে থাকো, এরকম স্বপ্ন তো দেখারই কথা তোমার।
যাই হোক বৌদি আমার কিন্তু ভয় করছে।
আরে বোকা, ভয়ের কিছুই নেই। আজকে তুমি আমাদের বাড়িতে আসো, তোমার ইঞ্জিনটা আমার গাড়ির ওপর চালাও, দেখবে সব ভয় কেটে যাবে।
গায়ে মেরেছে। বৌদি তুমি কোন ইঞ্জিনের কথা বলছো? আমার তো কোনো ইঞ্জিন নেই।
আরে অশিক্ষিত মূর্খ, আরে তুমি যদি লাগাতে যাও আমাদের বাড়িতে চলে এসো।
তা আগে বলবে তো বৌদি। তা কোন ফ্লেভারের কন্ডম নিয়ে যাবো বৌদি?
আরে ওইসব নিয়ে তোমার ভাবতে হবে না, ওইসবের ব্যবস্থা সব কিছু করাই আছে। তুমি এক কাজ করো, তুমি 10,000 টাকা নিয়ে এসো তো।
লাগানোর জন্য টাকা লাগবে নাকি বৌদি? আমার কাছে তো অত টাকা নেই। তোমার বর তো আমেরিকাতে কাজ করে, তোমাদের কি টাকার অভাব আছে নাকি?
তুমি যেইটা ভাবছো ওইটার জন্য আমি টাকা চাইছি না তো। তোমার দাদা এবারে যে টাকাগুলো নিয়ে এসেছিল সব টাকা তো ঘর ভাড়াতেই সব খরচা হয়ে গেছে। তোমাকে তো বললামই, তোমার দাদা এক সপ্তাহ হলেও কাজে গিয়েছে, তোমার দাদা এক মাস না হলে স্যালারিটা আর হবে না তো। তাই তোমার দাদা বললো কারো কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আর চালাতে। তোমার দাদার স্যালারি পেলেই তোমাকে ফিরিয়ে দেবো। টাকাটা আমি ধার হিসেবে যাচ্ছি, তোমার দাদার স্যালারি পেলেই তোমার টাকা ফিরিয়ে দেবো। দাও না ফটকে, দাও না, 10,000 টাকা ম্যানেজ করে দেখো না, দাও না। তোমার সাথে ওইসব করার জন্য কি টাকা নেবো নাকি? তোমার কাছে টাকাটা চাইছি ধার হিসেবে, টাকাটা দাও না, তোমার দাদার স্যালারি পেলেই তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ বৌদি দেখছি।
না ফটকে, দেখছি বললে হবে না, তুমি যেভাবেই হোক 10,000 টাকা ঠিক ম্যানেজ করে নিয়ে এসো। ঠিক আছে ফটকে, আমি তাহলে রাখছি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কি যে করবো। হ্যাঁ, যে 15,000 টাকা লোন করে নিয়েছিলাম তার থেকে 10,000 টাকা বৌদিকে দিয়ে দিই। বৌদি তো টাকাটা আমাকে ফিরিয়েই দেবে। আর সব থেকে বড় কথা হচ্ছে বৌদি এখন তো ফ্রিতে লাগাতেই দেবে না। একদিন লাগাতে গেলে 10,000 টাকা সুদ উঠবে না, আজকে লাগিয়েছে আরেকদিন লাগাতে যেতে হবে। বৌদি তোমার বাড়িটা যেরকম বড় তোমার মনটাও সেরকম বড় গো।
শুধু মন বড়, আর ওইটা বড় না?
হ্যাঁ তুমিও তো সুন্দর, তোমাকে দেখেই তো আমার কলা দিকে রস বার হয়ে যাচ্ছে। যাই হোক বৌদি, আমার আর তর্স হয়েছে না, শুরু করো শুরু করো।
তোমাকে কি আমি না করেছি নাকি? শুরু করো।
অনেকদিন বাদে রকেটটাকে লঞ্চ করার সুযোগ পেলাম রে। প্রথমে লাউগুলোর সাইজটা ভালো করে দেখে নি।
কি হয়েছে গো টুম্পা?
এই গান বেড়েছে, এইটা আবার কে?
কে কোথায় আছো দেখো গো, আমার বউয়ের সব মধু খেয়ে নিল।
এইটা কে বৌদি?
এইটা আমার বর।
এই যে বললে তোমার বর আমেরিকাতে থাকে, এখন কিছু বলছো না কেন বৌদি?
আমার ফোনটা কোথায় বলতো? পুলিশকে ফোন করে। তুই তখন আমার বউকে ফোন করেছিলি না শুয়োরের বাচ্চা?
আমি গুণা আমি ফোন করে নি না।
তুই ফোন করিসনি শুয়োরের বাচ্চা? আমার বউয়ের সঙ্গে আবার লটর বটর।
না কাকু ছেড়ে দাও ছেড়ে দাও, ভুল হয়ে গেছে।
ছেড়ে তো দেবো, আগে চোদনটা দিয়ে দিই।
ছেড়ে দাও ছেড়ে দাও,
ছেড়ে দেবো, দাঁড়া বাড়া, আমার বউয়ের সঙ্গে লটর পটর।
ছেড়ে দাও ছেড়ে দাও, ছেড়ে দাও ছেড়ে দাও।